এইচএসের সমস্ত ভাই বোনেদের উদ্দেশ্যে বলছি, আগামীকাল থেকে তোমাদের পরীক্ষা। আমি জানি তোমরা খুব চাপে আছো। প্রথমেই জানাই তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও, অবশ্যই তোমাদের ভালো হবে। যে যেমন পড়েছো সে তার থেকে ভালো মার্কস পাবে, সমস্যা নেই। কিন্তু এখানে আমি কিছু তোমাদের জিনিস শেয়ার করতে চাই। এখানে সব থেকে বেশি প্রবলেম এখন যেটা হচ্ছে, আমার অনেক স্টুডেন্ট আমাকে জানিয়েছে যে একটা পড়ছি একটা ভুলে যাচ্ছি, একটা পড়ছি একটা ভুলে যাচ্ছি, মনে হচ্ছে এটা পড়তে গিয়ে এটা হচ্ছে না, এটা পড়তে গিয়ে ওটা হচ্ছে না, ওটা মনে আছে তো সেটা মনে আছে তো, স্যার এটা মনে থাকছে না, ওটা মনে থাকছে না। এটা সব থেকে বড় সমস্যা হচ্ছে। তোমরাও কি এই ধরনের সমস্যার মধ্যে আছো? তো আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, একটু ফলো করার চেষ্টা করো বা একটু বোঝার চেষ্টা করো, আশা করছি তোমাদের উপকার হবে। দেখো, ধরে নাও তুমি কোনো দিন ভ্রমণে যাবে, মানে ট্রাভেল করতে যাবে, কোথাও বেড়াতে যাবে। তো বেড়াতে যাওয়ার আগে কি হয় বলতো? সমস্ত ব্যাগপত্র গোছানো হয়, তাই না? ব্যাগপত্র যখন গোছানো হয় তখন বিভিন্ন ধরনের ড্রেস, বিভিন্ন সরঞ্জাম, স্মার্টফোন, যা যা আছে তোমার, যেগুলো যেগুলো ওখানে প্রয়োজন, সব একটা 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 করে নেওয়া হয়, ঠিক কিনা? সব গোছানো হয়। ধরো সমস্ত কিছু গুছিয়ে রেডি করা হলো, যেদিন বেড়াতে যাবে তার আগের দিন অবধি তোমার মা গুছিয়ে দিল বা তোমরা গোছালে, সবাই মিলে করলে, রেডি করলে। ঠিক বেড়াতে যাবে যেদিন, মানে বেরোবে তার পরের দিন, ঠিক তার আগের মুহূর্তে কিছু সময় তোমার হাতে আছে। এরপর সেই মুহূর্তে আমাকে বলো যে কি করা হয়, যে কোন কোন ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি না নিলে যাওয়া যাবে না। যেমন হচ্ছে তোমার ট্রেন বা প্লেনের টিকিটটা আছে তো, তোমার স্মার্টফোনটা আছে তো, তুমি পার্সটা ভুলে যাওনি তো, এই ধরনের কিছু ইম্পর্টেন্ট জিনিসই সেই টাইমে নজর করা হয় বা একবার চেক করে নেওয়া হয়। বাকি সমস্ত জিনিসকে ইগনোর করা হয়, আমরা জানি আছে, এক সময় ভরেছিলাম, তাই না? এবং তারপর বেরিয়ে যাওয়া হয়। ঠিক এটাই একটা প্রসেস। ঠিক এক্সামের সময়তেও তোমাদের ঠিক এই জিনিসটাই করতে হবে। একবার ভেবে দেখো, তুমি সারা বছর, গোটা এক বছর ধরে যা পড়েছো, সেই সারা বছরের পড়াটা তুমি যদি ভাবো যে আমি একদিনে রিভিশন করব, সেটা কি আদৌ সম্ভব? কিন্তু সমস্যাটা হচ্ছে তুমি এই মুহূর্তে প্রত্যেকটা কোশ্চেনকে দেখতে যাচ্ছ, দিয়ে মনে হচ্ছে এটা মনে থাকছে না তো ওটা থাকছে না, এটা থাকছে না তো ওটা থাকছে না, এরকম মনে হচ্ছে। এই টাইমে তুমি আবার নতুন কিছু পড়ার কথা ভাবছো। বোঝার চেষ্টা করো, আর একটু পরেই তুমি বেড়াতে যাবে। তো এই সময় যেগুলো সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, সব থেকে ইম্পর্টেন্ট, বা যেগুলো সবথেকে কঠিন প্রশ্ন, একমাত্র সেগুলোই চোখ বোলানোর চেষ্টা করো। সমস্ত জিনিস তুমি যদি এই টাইমে কভার করতে চাও তাহলে পারবে না। এবার তোমাদের মনে হতে পারে যে স্যার পরীক্ষাতে তো তাহলে লিখতে পারবো না, স্যার এটা মনে থাকবে না, ওটা মনে থাকবে না। ভুল কথা। তুমি যখন ওই ব্যাগটা নিয়ে বেড়াতে যাবে তখন ব্যাগে তোমার সমস্ত কিছু থাকবে, তুমি সঠিক টাইমে সব কিছু পেয়ে যাবে, সমস্যা নেই। এখানেও তাই, তুমি এতদিন যে পড়েছো এক বছর ধরে সব কিছু তোমার মাথার মধ্যে আছে। ঠিক টাইমে যখন তুমি কোশ্চেন দেখবে তখন মনে পড়ে যাবে। এর আগেও তোমরা পরীক্ষাতে এরকম করেছো। তুমি যখন ক্লাস 10-এ পরীক্ষা দিয়েছিলে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তখনও তোমার মনে হয়েছিল যে আমার এটা মনে নেই, এটা মনে থাকছে না, ওটা মনে থাকছে না, আমি এই কোশ্চেনটা আনকমন পড়লে কী হবে। কিন্তু পরীক্ষার খাতায় যখন কোশ্চেন পড়েছে তুমি সেটাকে লিখে এসছো, ছেড়ে আসোনি। এখনও তাই হবে, তাই তাড়াহুড়ো করো না। এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করব তোমাদের দাদা হিসাবে, যদি রাখো তাহলে খুবই খুশি হব আমি। সেটা হচ্ছে পরীক্ষার 15 মিনিট আগে, অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিট আগে আর কিছু দেখো না, যে এটা একবার দেখিনি ওটা একবার দেখিনি। এটা অনেক ছেলেরা করে। খাতা দেবেন স্যার, চলে এসছেন, আর 15 মিনিটস বাদে তোমাদের পরীক্ষা স্টার্ট হবে, বা 20 মিনিট বাদে পরীক্ষা স্টার্ট হবে, বা 30 মিনিট পর পরীক্ষা স্টার্ট হবে, তুমি তখনও একবার করে পাতাটা উল্টোচ্ছে, এটা একবার দেখি ওটা একবার দেখি, ওটা ভুলে গেলাম ওটা ভুলে গেলাম। এরকম করলে হবে না। সব কিছুর প্রসেস করতে একটা টাইম লাগে, তো প্রসেসিংয়ে টাইম দাও। এতদিনে যা পড়েছো পড়েছো, লাস্ট 15, 20, 30 মিনিটসে তুমি কিছু করে নিতে পারবে না। ওই টাইমটা কারোর সঙ্গে কোনো রকম কথা না বলে বা কোনো রকম রিভিশন করতে না গিয়ে চুপচাপ সাইলেন্টলি বসো, চোখটা বুজে সিম্পল বসো, জাস্ট রিল্যাক্সে বসো, মেডিটেশনের মতন। যা যা পড়েছো সেগুলোকে সাজাতে দাও তোমার ব্রেনে, প্রসেস করতে দাও। দেখবে পরীক্ষা যখন তুমি দেবে এক একটা কোশ্চেন দেখে তোমার ঠিক ঠিক মনে পড়বে এবং ঠিক ঠিক উত্তরটা তুমি সাজিয়ে লিখতে পারবে। এই দুটো রিকোয়েস্ট আমি তোমার কাছে করলাম, আশা করছি তোমরা রাখবে। ভালো থেকো সবাই, ভালো করে এক্সাম দাও, সবার ভালো হবে, চিন্তা করো না। ভালো থেকো, বাই।